পি.আর. নির্বাচন নিয়ে বিরোধ, সমাধান কি? পি.আর. নির্বাচন নিয়ে সৃষ্ট বিরোধ ও তার সমাধান। বর্তমানে পি.আর. নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বড় ধরনের বিরোধ দেখা দিয়েছে। বিশেষ করে বিএনপি এই পদ্ধতির বিপক্ষে শক্ত অবস্থান নিয়েছে, কারণ তাদের ধারণা এতে তাদের সরকার গঠন কঠিন হবে। অন্যদিকে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য দলগুলো পি.আর. নির্বাচনের পক্ষে। এই বিরোধ একটি সম্ভাব্য সংঘাতের দিকে মোড় নিতে পারে, যা ফ্যাসিবাদী শক্তির ফিরে আসার পথ প্রশস্ত করতে পারে। এই সংঘাত এড়াতে আমার চিন্তায় কিছু প্রস্তাবনা সামনে এসেছে, যা বিএনপি এবং অন্যান্য দলগুলোর চাওয়া পাওয়া মেটাতে পারে। বিএনপি যদি নিচের তিনটি শর্ত মেনে নেয়, তাহলে অন্য দলগুলো প্রচলিত পদ্ধতিতে নির্বাচন মেনে নিতে পারে বা নেওয়া উচিত। ১. ফ্যাসিবাদী দলকে নিষিদ্ধকরণ। বিএনপিকে অবশ্যই ফ্যাসিবাদী মহাজোটের মূল দলসহ তাদের সহযোগী দলগুলোকে রাজনীতি থেকে সম্পূর্ণ নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিতে পূর্ণ সহযোগিতা করতে হবে। ফ্যাসিবাদী ওই সাবেক ক্ষমতাসীনদের কথা বলছি এবং ওই জোটের সকলকে সম্পূর্ণ নিষিদ্ধ করা। বিষয়টার রিস্ক, তবে করতে হবে। অন্যদিকে ওই ফ্যাসিবাদের সমর্থক যারা আছে, যাদের বিরুদ্ধে গুরুতর ফৌজদারি অপরাধ নাই, তারা যদি রাজনীতি করতে চায়, তাদেরকে রাজনীতি করতে দিতে হবে। ২. সংসদীয় সদস্যদের জন্য থোক বরাদ্দ বাতিল। সংসদীয় আসনভিত্তিক থোক বরাদ্দ হল বাংলাদেশ সরকারের একটি প্রকল্প, যার মাধ্যমে সংসদ সদস্যরা, এমপি, তাদের নির্বাচনী এলাকার উন্নয়নমূলক কাজের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ ব্যবহারের সুযোগ পান। তাদের নির্বাচনী এলাকার উন্নয়নমূলক কাজে ব্যবহার করতে পারেন। এই অর্থ সাধারণত থোক বরাদ্দ বা এমপিজ অ্যালাউনমেন্ট নামে পরিচিত। প্রতিটি সংসদ সদস্যের জন্য একটি নির্দিষ্ট নির্বাচনী এলাকা থাকে এবং এই এলাকার উন্নয়নের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ বরাদ্দ করা হয়। এই অর্থ এমপির হাতে দেওয়া হয়। এই অর্থ সাধারণত রাস্তা, ব্রিজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র ইত্যাদি নির্মাণ বা সংস্কারের মতো উন্নয়নমূলক কাজে ব্যয় করা হয়। বরাদ্দকৃত অর্থ ব্যয়ের ক্ষেত্রে সংসদ সদস্যদের কিছু স্বাধীনতা দেওয়া হয়, তবে একটি নির্দিষ্ট পরিকল্পনা এবং জবাবদিহিতার মধ্যে থেকে এই অর্থ ব্যয় করতে হয়। এই টাকার মধুর জন্য দুনিয়ামুখী, লোভী, অসৎ এমপিরা পাগল হয়ে থাকে। ওদের এমপি হতে চাওয়ার মূল কারণ এই মধু। প্রতিজন এমপি ২০ কোটি বাৎসরিক এবং ব্যক্তিবিশেষ এই টাকা শত কোটি পর্যন্ত গিয়ে দাঁড়ায়, এমন ঘটনা মিডিয়ায় এসেছে। এই মধুর জন্য ওরা এত যুদ্ধ করে। সংসদ সদস্যদের মাসিক বেতন ভাতার বাইরে একটাও পাবেন না, এটা নিশ্চিত করতে হবে। সংসদ সদস্যদের কাজ হবে দেশের জন্য নীতি তৈরি করা, কোনো উন্নয়ন প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ বা তদারকি নয়। এই কাজগুলো স্থানীয় সরকার, স্বাস্থ্য, শিক্ষা, সড়ক ও জনপথ এবং জনপ্রশাসন মন্ত্রণালয় করবে। এই আইন বাতিল করতে বিএনপিকে পূর্ণ সহযোগিতা করতে হবে। এটা বন্ধ হলেই অনেক সন্ত্রাসী রাজনীতি থেকে সরে পড়বে। ৩. পি.আর. পদ্ধতিতে উচ্চকক্ষ, নারী আসন এবং মন্ত্রণালয় বন্টন।
প্রচলিত পদ্ধতিতে সরকার গঠিত হলেও উচ্চকক্ষ, নারী আসন এবং মন্ত্রিসভা বা মন্ত্রণালয় আনুপাতিক প্রতিনিধিত্ব পি.আর. পদ্ধতিতে সব দলের মধ্যে বন্টন করতে হবে। যদি বিএনপি এই শর্তগুলো মেনে নিয়ে পি.আর. পদ্ধতির মাধ্যমে অন্যান্য দলের সঙ্গে উচ্চকক্ষ, নারী আসন এবং মন্ত্রণালয় ভাগ করে নিতে রাজি হয়, তবেই প্রচলিত পদ্ধতিতে নির্বাচন মেনে নেওয়া সম্ভব হবে পি.আর. পক্ষের দলগুলোর। যদি বিএনপি এই তিনটি শর্তের কোনোটিই না মানে, তাহলে পি.আর. পদ্ধতির নির্বাচনের দাবিতে অটল থাকা ছাড়া অন্য কোনো উপায় থাকবে না, এবং তারা করবেও তাই। নির্বাচনী সংকট নিরসনে সবারই কিছু ছাড় দেওয়া উচিত। বিএনপি যদি এই তিনটি শর্ত মেনে নেয়, তাহলে অন্যান্য দলগুলোরও উচিত হবে প্রচলিত পদ্ধতি নিয়ে ভাবা বা মেনে নেওয়া। এই প্রস্তাবনাগুলো বিএনপি এবং অন্যান্য দলগুলোর মধ্যেকার বিরোধ নিরসনে একটি কার্যকর কৌশল হতে পারে। সকলে মিলে সমাধানে আসতে না পারলে দেশের রাজনীতিতে অনেক কিছুই হয়ে যাবে, যা হয়তো আমরা ভাবতেও পারছি না। আমরা সকলে মিলে দেশে ভালোভাবে বসবাস করে বাঁচতে চাই, মরতেও চাই।